ওরটা আগে হয়ে গেছে, ওরটা হচ্ছে না, আমারটা হচ্ছে না, ওর কা-
দেখেন, এখানে একটা নাম্বার দেওয়া আছে, রাইট?
সময় একই ক্যাম্পে ছিলাম। আমরা Ricorso করলাম। আমি আপনাদের কাছে, সে তার কাছে। এরকম এরকম।
জয়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
ভালো ভাইয়া। তোমাকে একটা প্রশ্ন করি। অনেকেই দেখি ইদানিং প্রশ্ন করে, ভাই Ricorso Udienza এগিয়ে আনা, ওরটা আগে হয়ে গেছে, ওরটা হচ্ছে না, আমারটা হচ্ছে না, ওর কাগজ হয়ে গেছে, একই জায়গায় করেছি। এই যে ব্যাপক এই টাইপের যে প্রশ্নগুলো, কনফিউজিং যে প্রশ্নগুলো, এর কোনো সার্টিন কোনো অ্যান্সার কি আছে তোমার কাছে বলে মনে করছো?
আম- আমি এই ধরনের ভাইয়া thank you প্রথম এ প্রশ্নটার জন্য। আসলে এই প্রশ্নটা এত ফেস করি, এত ফেস করি, অনেক কলস পাই। ইভেন আমাদের নিজস্ব অ্যাডভোকেটের দ্বারা যারা Ricorso, তাদের ক্ষেত্রেও এই, এই ব্যাপারগুলো খেয়াল করি। অ্যা সবারই একই প্রশ্ন ভাই। আমি এবং সে একই সময় একই ক্যাম্পে ছিলাম। আমরা Ricorso করলাম। আমি আপনাদের কাছে, সে তার কাছে। এরকম, এরকম। তো এই যে, যে Udienza যে ব্যাপারগুলো, এই ডেটগুলো আসলে কিভাবে কাউন্ট করে? তা আমি আসলে যেটা চিন্তা করি আরজি নাম্বার, Ricorso iscrizione যে ব্যাপারটা থাকে fascicolo উপরে, চেক করা। তা আমি কারো ব্যাপারে কমেন্ট করার আগেই ফার্স্টে আমি চেক করি আরজি নাম্বারটা দেন যদি জানা থাকে। আমারটা এবং তারটা চেক করা। তারপর আমরা বলি দেখেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, রাইট? ওই নাম্বারের সময় এই নাম্বারের পাশে একটা সাল দেওয়া থাকে। যেই সালে মানে যেই সন বা যে কোন সালে Ricorso আরজি নাম্বারটা।
এক্সাক্টলি কোন সালে এটা আরজি, হ্যাঁ, এক্সাক্টলি।
তো ওইখানে যদি এরকম হয় ফর্টি থাউজেন্ড সামথিং আর কারো যদি থাকে থার্টি নাইন থাউজেন্ড থাম এই এখানেই তো একটা বিশাল পার্থক্য। এক হাজার জন মানুষ তো আর কম কথা না।
এক্সাক্টলি।
তারপরে ব্যাপার থাকে আমি সবসময় বলার চেষ্টা করি। আম- আমাদের আমি যদি মিলানো একটা, একটা স্পেসিফিক একটা এরিয়া নিয়ে কথা বলি, মিলানোর কথাই বলি। মিলানোতে কতগুলা জা- মানে জাজেস আছে। তো সবার কাছেই তো আসলে আমাদের ফাইল যায়, এমন তো না।
অসংখ্য।
তা আমার ধরেন এক্স ওয়াই জেড আমি করিম নামের কাউকে বলতেছি। করিম ভাইয়ের একটা ফাইল কোন একটা জাজেজের কাছে অথবা রহিম ভাইয়ের একটা ফাইল অন্য আরেকটা জাজের কাছে।
এক্সাক্টলি।
একই বছরে হওয়া সত্ত্বেও ওই ভাইয়ের Udienza চলে আসছে, এই ভাইয়ের কোনো খবর নাই।
এখানে একটু এড করি। এটা যেটা হয় আসলে আমরা দেখি কোর্টে জাজরা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট।
জি।
কারো সাথে মানে থোড়াই কেয়ার করা একটা ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই।
মানে হু কেয়ারস? <clears throat> তো মেক্সিমাম তুমি দেখবা অনেক জাজ assegnato al GIUDICE এর পরে সেই জাজ কোনো কারণে অনেকদিন পরে ইচ্ছে করেই তাকে রিপ্লেস করিয়েছে। তখন তুমি দেখবা ওই যে সেই অ্যাপ্লিকেশন থেকে যে sostituzione il GIUDICE তার মানে এই পুরো সময়টা attesa করেছিল এই সময়টাই নষ্ট।
হুম। Sostituzione। জি।
ইন the mean time আরেক ভাই রহিম ভাইয়ের ব্যাপারটা কি হয়েছে? যাকে assegnato করা হয়েছে যে জাজ তিনি ওর কেসটার একটা Udienza date দিয়ে দেয়।
হুম।
তার মানে একই সময় রহিম এবং করিম দুই জন দুই জাজের কাছে পড়ার কারণে সে কাজটা করল না।
হুম।
Sostituzione দিয়ে দিল আরেকটা জজকে। সময়টা বেড়ে গেল। আর ওই যে আরেকজন তার ক্ষেত্রে কিন্তু এটা হলো না। এই ক্ষেত্রেও কিন্তু ভাগ্যবান হয়ে গেল উনি। তো এটা কিন্তু ডিপেন্ড করে জজ বাই জজ।
আ- আপনি ঠিক বলছেন। কারণ হচ্ছে আমি অ্যা লাস্ট টাইম আমার অ্যা অ্যাডভোকেট আমি নাম নিচ্ছি না। অ্যাডভোকেটের সাথে আমি প্রশ্ন করলাম। দুই হাজার বাইশ সালে কয়েকটা ফাইল নিয়ে আ আমাদের অনেক ভাইরা বলে, "ভাই আ আ মনে হয় আমার অ্যাডভোকেট কাজ করে না।" <chuckles> সব- সবার এক ধরনের কমপ্লেইন।
<chuckles>
আমি বললাম, "কিভাবে আপনি বুঝলেন?"
<clears throat>
"ভাই দেখেন আমার ফাইল দুই হাজার বাইশ এর পরে কোনদিন টাচ করে নাই।" এটা তো অ্যাডভোকেট টাচ করে নাই এটা ওরা বুঝতে চায় না। যে ভাই দেখেন আমার এই আরজি নাম্বারের মধ্যে কোনদিন টাচও করে নাই।
এক্সাক্টলি।
আমার অ্যাডভোকেট মনে হয় ঘুমায় আছে ভাই। এই যে, যে ব্যাপারগুলো ফেস করি তো আমি অ্যাড- অ্যাডভোকেটকে মানে আমাদের অ্যাডভোকেটকে আমি এই ব্যাপারটা অ্যা বুঝানোর জন্য যে আসলে এই কারণগুলো কেন হয়? তখন সে বলে এই যে আপনি যা বললেন এক্সাক্টলি একই রকমভাবে। যে কিছু, কিছু GIUDICE আছে এমন যে তারা অ্যাডভোকেটদের কোন পাত্তাই দেয় না। মানে মোট কথা তাদের কোন কথা শুনতেই চায় না। ওর মতন করেও চলে।
অ্যাডভোকেটকে না বলি, সরি বলছি। আসলে এই ব্যাপারটা এভাবে কাজ করে। এটা কিন্তু প্রথমত অফিসে যায়। এই এ- ট্রাইব্যুনালের যে ডিপার্টমেন্টটা তোমার এই কাজগুলোকে আসলে Cancelleria।
জি, জি। Cancelleria জি, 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 জি।
ওকে? বাংলাদেশে বলে পেশকার-টেশকার আছে না? বাংলাদেশে এই জজের নিচে যারা কাজ করে, এই অফিসগুলো কাজ করে।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি, জি, জি।
সেখান থেকে জজকে যখন আসসিনের করা হয়, এটা অটোমেটিক ব্যাপার, টেলিম্যাটিক ব্যাপার এটা, হ্যাঁ?
হু, হু।
তোমার কি অটোমেটিক্যালি সে জজ জানে তাকে কোন, কোন কেস দেওয়া হয়েছে।
জি।
এরপর জজ নিজে থেকে যখন Udienza date গুলো ফিক্স করে, তখন কিন্তু সেই Udienza date গুলো পরবর্তী সময় আবার ওই দেখা যায়।
হু, হু। আপডেট হয় ওইখানে ওই অ্যাপ অ্যাপ
তার মানে কি? একান্তই জাজদের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। অনেক জাজ আছে মানবিক, অনেক জাজ আছে একটু ওকে?
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। একটু স্ট্রিক্ট আমাদেরকে বলা হয় এভাবে।
স্ট্রিক্ট। এই জাজগুলো who cares স্টাইলে কাজ করে, যারা স্ট্রিক্ট। তারা দেখবা যে আমরা তো অনেকবার আগে তো যেতাম, এখন যাওয়া হয় না।
জি।
যে দোভাষী হিসেবে যেতাম।
জি, জি, জি।
অনেক জাজ আছে খুব বিনয়ী।
অনেক বিনয়ী।
Scusami avvocato, scusami avvocato per il ritardo এটা ওইটা।
জি।
অনেকেই আছে Aspettate per favore, sto finendo।
জি।
Okay? তার মানে কি?
জি, জি।
ক- কত বড় একটা পার্থক্য। ওই জাজদের কাছে অ্যাডভোকেটদের বাইরে দাঁড়িয়ে থাকায় who cares? আর অনেক জাজদের কাছে দাঁড়- বাড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে ঢোকার পরে Scusami, non son riuscito a finire in tempo, no?
G. G, জি, জি, জি।
এই বিষয়গুলো ঘটে। তো এইজন্য আমরা আমাদের ভাইদেরকে এভাবে বলতে পারি, ভাই এটা কপালেরও একটা ব্যাপার। অ্যাডভোকেটদের খুব একটা দায় দেওয়ার সুযোগ দেখছি না।
হ্যাঁ। আর আরেকটা ব্যাপার আমি তো আপনি হয়তো খেয়াল করবেন আমি বরাবরই বলি। আপনি যখন অলমোস্ট দুই থেকে তিন বছর একটা অ্যাডভোকেটের কাছে থাকার পর ফ্রাস্ট্রেটেড হতাশ হয়ে অন্য একটা অ্যাডভোকেটের কাছে চলে যান।
হ্যাঁ।
আপনার ওই অ্যাডভোকেটের কাছে আরো এক বছর থাকার পরে পজিটিভ পেয়ে যান। তখন আপনি এইভাবে আসলে কাউন্ট করেন। এক বছরে আমার ডকুমেন্ট এনে দিল। অ্যাকচুয়ালি আপনি কিন্তু চার বছরে বললেন।
এক্সাক্টলি।
এটা আসলে অনেকে বুঝতে চায় না। এই ব্যাপারটা আমরা আসলে অনেক স- আমি ব্যক্তিগতভাবে অনেককে বোঝানোর চেষ্টা করি। যখনই একটা মানুষ এই অবস্থায় গত তিন থেকে চার বছর পরে আজকে অবস্থানে যেভাবে আছে ফাইন্যান্সিয়ালি, সে হয়তো ওই নতুন অ্যাডভোকেটের কাছে যেয়ে আবারও ফুল একটা পেমেন্ট করা লাগছে। কারণ হচ্ছে অ্যা ইতোমধ্যে সে হয়তো gratuito patrocinio ওই ব্যাপারটা ক্রস করে ফেলছে।
দরকার নেই।
এই হচ্ছে গিয়ে ব্যাপারটা।
হ্যাঁ, এটা সত্য, এটা সত্য।
তো এখন আসলে এই হচ্ছে গিয়ে পুরা সিনারিও আমাদের মিলান শহরে বা বড়, বড় শহরগুলোতে। তো এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ জয়। তোমাকে অনেক ধন্যবাদ ভাই।
আপনাকেও।